ওম ওম লীম শ্রীম হুম ফট স্বাহা। ওম ওম লীম শ্রীম হুম ফট স্বাহা। আপনিও ভাবছেন না এটা কি জন্য বললাম, কেন বললাম? এই চমৎকারী মন্ত্রটার পেছনে অনেকগুলো কারণ আছে। অনেকেই আপনারা ফোন করে, হোয়াটসঅ্যাপ করে আপনি মন্ত্রের কথা বলেন এবং জিজ্ঞেস করেন সাথে সাথে কিভাবে সেটাকে সিদ্ধ করা যায়। একটা মন্ত্রকে যখন আমরা সিদ্ধ করতে চাই সেটা বেশ কয়েকবার বলা হয় 1.25 লাখ বার পড়লে, যেটা হিন্দিতে আমরা 1.25 লাখ বলি, সেটা যদি কমপ্লিট হয় তবেই কিন্তু আপনার সেটা সিদ্ধ হয়। আজকে যে মন্ত্রটা, এটা আপনার কোনো প্রয়োজন নেই সিদ্ধ করার, এটা আপনার কোনো প্রয়োজন নেই আলাদা এর সাথে কোনো সাধনা করার, কোনো তন্ত্রমন্ত্র করার। যদি আপনি কোনো কিছু প্র্যাকটিস করছেন তাহলে করুন, সেটার কোনো ব্যাপার না। কিন্তু এই মানে চমৎকারী মন্ত্রটা জাস্ট সকালে উঠে 5 বার পড়বেন। 5 বার, আমি বেশিও বলছি না, 5 বার, মানে আপনার জাস্ট কয়েক সেকেন্ড লাগবে বা 3 থেকে 5 মিনিট। যেভাবে বললাম ধরে ধরে পড়বেন, ধীরে ধীরে পড়বেন, উচ্চারণটা যেভাবে করে শোনালাম ঠিক সেইভাবে করবেন। এবার যেটার জন্য আপনি হয়তো বসে আছেন যে কি কাজে লাগে, এবার সেটা বলতে চলেছি। আপনি প্রতিদিন সকালে যখন ঘুম থেকে ওঠেন, আপনিও চাইবেন আপনার দিনটা খুব দারুণভাবে কাটুন, আপনি যা কাজ করছেন প্রত্যেকটাতে সাকসেসফুল হন, আপনার সব কাজে কোনো বাধা ছাড়া, বিপত্তি ছাড়া আপনি করে ঘরে ফিরুন। তো প্রত্যেকেই আমরা সেটাই চাই যে আজকের দিনটা দুর্দান্তভাবে কাটুক, আমার সব কাজ অসাধারণভাবে হয়ে যাক এবং বিনা বাধা বিপত্তিতে আমি সব কাজ শেষ করতে পারি, সম্পূর্ণ করতে পারি। এই মন্ত্রটা ঠিক সেই কাজটা করবে। আজকের এই ব্যস্ত জীবনে আমি আপনাকে চাইলে 5 লাইনের একটা মন্ত্র দিয়ে বলতে পারি আপনি 108 বার করুন, কিন্তু আপনি কি সেটা করতে পারবেন? আজকে করবেন, কালকে করবেন, দুদিন পর বলবেন সময় হচ্ছে না। এটা খুব সাধারণ একটা সমস্যা, এটা জন্যই আজকের এই মন্ত্রটা আপনাকে দেওয়া। এই 7টা অক্ষরের মন্ত্র আপনার জীবনে সেই বড় বড় চমৎকার করতে পারেন, যেটা আপনি একটা 108 বারের বিশাল বড় বড় যে মন্ত্র আছে সেগুলো পড়লে আপনি করবেন। যেটা আমরা সাবার মন্ত্র বিশেষ করে বেশ লম্বা হয়, তো সেই সাবার মন্ত্রতে আপনি যা হেল্প পাবেন, আজকের এই ছোট একটি মন্ত্র আপনাকে কিন্তু ঠিক সেরকম অসাধারণ কাজ দিয়ে যাবে। আপনি হয়তো ভাবছেন এই ছোট মন্ত্র আপনার মানে কতটা এফেক্টিভ হবে, বাট যতক্ষণ আপনি করবেন আপনি বুঝবেন কি করে এর এফেক্ট কি কতটা আছে।
আর যদি আপনার বিশ্বাস থাকে তবেই এই মন্ত্রটা করবেন। আপনার বিশ্বাসের ওপর সবকিছু নির্ভর করছে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমি কোনো রকম তর্ক বিতর্কের মধ্যে যাব না, সিম্পল ছোট্ট একটি আপনাকে মন্ত্র দিলাম যে আপনার যদি বিশ্বাস থাকে, আপনার যদি মনে হয় যে আপনি এই মন্ত্রটি করতে চান, মন থেকে যদি মনে হয় তবেই করবেন। সকালে উঠে যখন আপনি স্নান ধান, আপনার যা নিত্যকর্ম সব করে আপনি যে পরিষ্কার জামা কাপড় বস্ত্র পরিধান করে আপনি যখন পুজো করতে বসেন, ঠিক সেই সময় বলবো প্রতিদিন আপনার যা ইন্টেনশন যে আমার আজকে দিনটা ভীষণ ভালো যাক, সব রকম কাজ যেটা যেটা বললাম আপনাকে যে বিনা বাধা বিপত্তিতে কমপ্লিট হয়ে যাক, সাকসেসফুল হয়ে যাক, আপনার যদি কোনো উইশ থাকে সেটা ম্যানিফেস্ট হয়ে যাক, তো এই সব কিছুর ক্ষেত্রে এই একটা মন্ত্র কিন্তু অসাধারণ চমৎকার করে দিতে পারে। এই মন্ত্রটা করতে আপনার 5টা মিনিটও সময় লাগবে না, কিন্তু যেভাবে বললাম যদি করেন, আপনি 21 দিন এই লাইফ চেঞ্জিং মন্ত্র যদি পাঠ করেন, আপনার জীবনে অসাধারণ রেজাল্ট আসবেই আসবেই আসবে। আরেকটা কথা বলবো, রাতারাতি চমৎকার এক্সপেক্ট করবেন না, কমপক্ষে 21টা দিন করলে আপনি হাতে নাতে রেজাল্ট পাবেন। বাট সেই 21 দিনের মধ্যে আপনি যদি 50 বার এটা ভাবতে শুরু করেন হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, কবে হবে, কি করে হবে, তাহলে কিন্তু আগেই বলছি এই মন্ত্রটা আপনার জন্য অ্যাটলিস্ট নয়। আমরা ফলের আশা করি না, আমরা কিন্তু একটা কথা জানি শ্রীকৃষ্ণের যে আমরা ফলের আশা করব না, আমরা নিজেদের কর্ম করে যাব, ফলের আশা না করে। যত বেশি আপনি ফলের আশা করবেন তত কিন্তু আপনি ভেতর থেকে ডিপ্রেসড ফিল করবেন, আপনি তত বেশি এগিয়েও কিন্তু পিছিয়ে পড়বেন, আপনার অজান্তেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। ওই জন্য ফলের আশা না করে যেটার জন্য চাইছেন আপনি এক নাগাড়ে করতে তো শুরু করুন। আপনার থেকে আমি শুধু 21টা দিন চাইছি যে 21টা দিন আপনি কোনো ইচ্ছে, যেটা আপনার হয়তো কোনো একটা ইচ্ছে আছে সেটার জন্য করতে পারেন। আপনি টাকা পয়সা, ভালোবাসা, গাড়ি বাড়ি যা ইচ্ছে আপনি সেটা নিয়ে করে দেখুন, সিম্পল আপনি করে দেখুন। বাট এইসবের জন্য একটু লম্বা সময় অবধি আপনাকে করতে হয়। বাট যদি আমি যেটা বললাম যে প্রত্যেকটা দিনের জন্য আপনি যদি করেন, যাতে আপনার প্রত্যেকটা কাজ সাকসেস হয়, বা আপনি যে জন্য হয়তো বেরোবেন আজকে হয়তো কোনো ইন্টারভিউ আছে সেটা যাতে সাকসেস হয়, ঠিক এইভাবে যদি ছোটো ছোটো জিনিসের জন্য আপনি করেন তাহলে কিন্তু আপনার রাতারাতি রেজাল্ট কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি একটু হয়তো সময় লাগে, যে কোনো জিনিসে আমরা এফার্ট দিই তবেই কিন্তু রেজাল্ট আসে। খুব কম ক্ষেত্রেই দেখা গেছে যে কিছু মানুষ, কিছু হাতে গোনা মানুষের ক্ষেত্রেই রাতারাতি রেজাল্ট পাওয়া যায়। তাই বলবো যদি রাতারাতি রেজাল্ট পেয়ে যান তো ভীষণ ভালো, না তো একটু সময় নিয়ে করবেন, অপেক্ষা করবেন, 21টা দিন অন্তত সময় দিন। আপনার জীবনে 21টা সময় আপনার লাইফে একটা চেঞ্জ এনে দেবে, একটা অসাধারণ চেঞ্জ এনে দেবে। আপনার কোনো কাজ আটকে গেছে বা কোনো কিছু ম্যানিফেস্ট করছেন যে কোনো কিছুর জন্য, এই মন্ত্রটা ব্যাস প্রত্যেক দিন সকালে বলতে শুরু করুন। স্নান দান করে আপনি যে সময় পুজো করেন জাস্ট বলতে শুরু করুন।
বলেই দেখুন না, আপনার জীবনে যা চমৎকার ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আমার বলার কোনো দরকার নেই, আপনি যখন নিজের হাতে রেজাল্ট পাবেন তখন আপনি অবাক হয়ে যাবেন যে আপনি কি পেয়েছেন বা কত বড় চমৎকারের একটা মন্ত্র আপনার হাতে এসছে। করে দেখুন, আপনাদের রেজাল্টের অপেক্ষায়, কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। পারলে সবাইকে বলবো কমেন্ট অবশ্যই করুন, আপনাদের কমেন্ট আমার কাছে খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই অপেক্ষা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।